রদ্রিগোর অসাধারণ গোলে এগিয়ে যায় ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ৩০ মিনিটের মাথায় গোল পেয়ে যায় সেলেসাও বাহিনী। এই ম্যাচে দারুণ ছন্দে ছিলেন সেলেসাওরা। ভক্তরা আশায় ছিল জয় নিয়ে মাঠ ছাড়বেন, তবে ভক্তদের নিরাশ করেনি ব্রাজিল ফুটবল টিম। দর্শক, শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলেছে ব্রাজিল। একের পরে এক আক্রমণে আতঙ্কে রেখেছিল ইকুয়েডরকে। প্রথম গোলটি লুকাস পাকুয়েতার থেকে পেয়েছিলেন রদ্রিগো। প্রতিপক্ষ ইকুয়েডর ডি বক্সের সামান্য একটু বাইরে থেকে প্রতিপক্ষের এক ফুটবলারকে ফাঁকি দিয়ে বল নিয়ে কিছুটা ডান দিকে এগিয়ে গিয়ে ঠিক ওই জায়গা থেকে শটটি নিয়েছিলেন রদ্রিগো। সেই শটটি গোল হয়ে যায় রদ্রিগোর। রদ্রিগো সেই বুদ্ধিমান শটটি ব্রাজিলকে বাঁচিয়েছে। নিখুঁত শটে বল জালে জড়িয়ে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন। পরবর্তী neymer রদ্রিগোর গোলের উৎসবে মেতে উঠে ভক্তদের সঙ্গে এবং neymer এর মতোই উদযাপন করেন রদ্রিগো গোয়েস। আজ তুলনামূলক ভিনিও ভালো খেলেছে, মানে ভালো খেলার চেষ্টা করেছে। তবে অ্যালিসন বেকারকে ধন্যবাদ দিতে হয়, আজকেও যে একটা সেভ দিয়েছে দুর্দান্ত। অ্যালিসন বেকারের কথার সঙ্গে যদি গ্যাব্রিয়েল মাগালেসকে না জড়ানো হয় তাহলে খুব একটা অন্যায় হবে, কারণ আজকে সে একটা নিশ্চিত গোল বাঁচিয়েছে। যদি না এই গোলটা না বাঁচাতো তাহলে হয়তো 1-1 গোলের ব্যবধান নিয়ে মাঠ ছাড়তে হতো ব্রাজিলকে। পুরোপুরি পূর্ণ 3 পয়েন্ট নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে ফিফা র্যাঙ্কিংয়ে 4 নম্বরে উঠে আসছে ব্রাজিল। বলতে গেলে ব্রাজিলের এই কয়েকজন প্লেয়ারই ভালো খেলেছে, তবে ইকুয়েডরের মতো দলের সাথে মাত্র একটি গোলে আসলে হতাশাজনক। অন্তত 3 গোলের ব্যবধানে জিতা উচিত ছিল ব্রাজিলের, কিন্তু ছন্নছাড়া ব্রাজিল গোলের পরে গোল মিস করেছে। আমরা ব্রাজিলের থেকে যেটা আশা করি এখনও সেটি আমরা পাচ্ছি না। এমন ব্রাজিল চাই না আমরা। কাকা, neymer, রোনালদিনহোর ব্রাজিল চাই আমরা, কিন্তু কোচ দরিভালের পক্ষে সম্ভব তা আমার মনে হয় না। আজকের ম্যাচে আরও ভালো কিছু প্রত্যাশা ছিল ভক্তদের। আমি আবারও বলতে চাই, ব্রাজিল দলে হাই প্রোফাইলের কোচ লাগবে। আপনাদের কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে।